এটা হলো একটা শিকড় সেরেপ কর্নার শেলফ। এইটার এটা চার মণ ওজন ছিল।
তা কি কি তৈরি করছেন এই পর্যন্ত আমাদের একটু দেখান তো।
এই পর্যন্ত যেরকম বেশিরভাগই করে টি টেবিল, ডাইনিং টেবিল, ঘোরানো চেয়ার, সোফা সেট, তারপরে কর্নার শেলফ, এই এইগুলোই বেশি করি। আর হাতের লাঠি।
তো ওইগুলা কি আপনার ওইগুলা কি আপনার এই ধরনের আকর্ষণীয় হয় নাকি?
হ্যাঁ, আমি আপনাকে তো যে কোনো কাজ করি, মন লাগায় কাজ করি, তো যে কোনো মানুষে আকর্ষণ যাতে বাড়ে এইটা এরকম চেষ্টা করি।
আচ্ছা, কি কি তৈরি করছেন এই পর্যন্ত আমাদের একটু দেখান।
এইখানে যা আছে এটা দেখাই, আর দূরে যা আছে এটা তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা, এখানকার গুলাই দেখান।
এখানে যেরকম এই যে এখন কাজ ছাড়লাম, এটা একটা টেবিল, উপরে গ্লাস দিলে একটা টেবিল হয়ে গেল। এইটার এটা চার মণ ওজন ছিল, পানি দিয়ে বাসায় নিয়ে আছে, যাতে কিনছি ওই সময় দাম কম ছিল, একশো বিশ টাকা করে মন কিনে কেনা হয়েছে। তবে এটা দিয়ে আমি ঘুরে ফিরে দেখি কী করা যায় কী করা যায়, টেবিলে করুম না এই করুম, পরে না একটা আনাম সুপেজে বানায় ফেলে। তারপরে এই সুপেজটা তৈরি করলাম। যেরকম এটার বৈশিষ্ট্য এই যে এটা কোনো জয়েন্ট ময়েন্ট কিছু নাই, এবং চার মণ আছিল, এখন আছে মাত্র পনেরো কেজি, প্লেনে নেওয়াও সম্ভব।
কোনো জোড়া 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 টোড়া নাই
এই
কাকা? এটা আপনি একা বানাইছেন?
আমি এক আমি দ্বিতীয় হাত করি না।
তাই এটা আপনার কত সময় লাগছে বানাইতে?
এটা দিন সব মিলে দিন পনেরো গেছে।
পনেরো দিন।
এই যে আর একটা জিনিস দেখাইতেছি, এটা হলো একটা শিকড় সেরেপ corner shelf.
Wow,
corner shelf বিল্ডিংয়ের কর্নার থাকে, এটা এইভাবে সাজানো হয়, এই একটা গ্লাস দেওয়া হয় এবং এখানে আর একটা গ্লাস দেওয়া হয়।
এটা কি এক কাঠের কাকা?
এক কাঠ এক কাঠ ওই নিচে, হ্যাঁ সব একটা শিকড়, এটাও শিকড়, হ্যাঁ হ্যাঁ।
এক কাঠ সব একটা শিকড় দিয়ে তৈরি করছেন।
এই একটা গ্লাস দেওয়া হলো, যেমন তারপর এই একটা থাকে, এই একটা থাকে, এই আর এইসব জায়গায় তাদের মন মতো করে তারা মাল সুন্দর করে সাজাই নেয়।
বাজারে যেইগুলো পাওয়া যায় সেগুলো তো কমান, মানে সব জায়গায় আছে, কিন্তু আপনারটা হচ্ছে আনকমন, তাই তো?
হ্যাঁ, আমি আনকমন পছন্দ করি, ন্যাচারাল এবং আনকমন কাজ করি। এই হ্যাঁ, এই যে আরেকটা দেখাইতেছি এখন, যেরকম ফালানো জিনিস তাল গাছ, হ্যাঁ দুইশো বছরের গ্যারান্টি দেওয়া যায়, যেরকম ওটা দেখাইতেছি।
আপনার তো আরো আনকমন অনেক জিনিস আছে আমরা জানি। দেখি আর কি কি আছে কাকা।
এই যে দেখো, এটা তাল গাছের একটা টি টেবিল।
ওয়াও, এটা কি কাকা? এটা একটা অনেক বড় একটা জিনিস, টি টেবিল।
হ্যাঁ, এর উপরে একটা বড় গ্লাস, এম গ্লাস দিয়েও দেখাইতে পারে। এই যে বইলো, বই একটু চাটা খাইলো, এই বড়, এই
এটা একটা টি টেবিল হয়ে গেল নাকি?
হ্যাঁ টি টেবিল অলরেডি হয়ে গেল। আর গ্লাসটা আরো বড় দেখবে কি লম্বাও দেওয়া যায়।
এটা তৈরি করছেন কি ইয়ে দিয়া, তাল গাছের ইয়ে, তাল গাছের গোড়া দিয়ে?
তাল গাছ, তাল গাছের গোড়ার ছেল। হ্যাঁ
তাল গাছ দিয়ে এত সুন্দর কারুকার্য তৈরি করা যায়।
হ্যাঁ, আরও তাল গাছ দিয়ে টাইলস বানান, যে বিভিন্ন রকম জিনিস তৈরি করা যায়।
এটা এটা টেকসই কেমন হবে কাকা?
ও মা, এই তাল গাছে অন্তত দুইশো বছর আমি গ্যারান্টি দিতে পারি, দুইশো বছর।
দুইশো বছর।
এটা একটা মাছ, যেরকম এই টেবিলটার উপরে রাখলাম, এখানে সব পরিবেশে রাখান যে ভেজে। এই
ওয়াও, কি সুন্দর।
একটু ঘুরান তো কাকা এদিক, মাস্টার একটু ঘুরান তো সোজা।
কি মাছ? ইলিশ মাছ
ইলিশ মাছ,
তাহলে এই মাছ এটা ঘরের সৌন্দর্য, তাই তো? অনেক চমৎকার একটা জিনিস।
হ্যাঁ, ঘরের সৌন্দর্য এবং মাছ একটা, এগুলি ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ দেখে ইলিশ মাছ আমি স্কুল কলেজে পোলাপান্ডে শিখাইতেও নেয় অনেকে।
আচ্ছা, আর কি কি আছে? আর ওই যে আহ, এই হাতের পাশে এটা কি আপনার? এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই যে এটা।
কোনটা? এগুলি? এটা এটা একটা টেবিলের পায়া, এটার উপরে একটা গ্লাস থাকে, এই যে যেরকম ওই গ্লাসটা দিয়ে দেখাইতেছি নাকি।
ও, এটাও আপনার ওই এক কাঠ দিয়েই তৈরি করা না?
হ্যাঁ হ্যাঁ, এটা খাবার টেবিলের উপরে একটা কাঠ দিয়ে দুইজন খাইলো, দুইজন খাওয়ার মতো একটা গ্লাসের উপরে দেওয়া যায়।
একটু বের করতেছেন।
এটা এটাও একটা টি টেবিল, এই যে থাকবো, এটা বড় একটা গ্লাস থাকবে, যেরকম এইটার উপরে একটা গ্লাস থাকবে, এই যে এই এটা না এরকম গ্লাস থাকবে এবং বড়, এবং এখানে একটা গাছ দেওয়া থাকবো, পাতা পাতা গ্লাসের নিচে দেখা যাবে, ভিতরে পাতা পাতা চেতে দিয়ে থাকবে এবং এটার কারুকার্য করা আছে এবং সুন্দর। বয়স্ক গাছ দেওয়ার চেষ্টা করে একটা কারুকার্য করলে এটা মনে করেন বয়স্ক গাছ না হলে ফুলা গাছ সেগুন কাঠও খারাপ, এবং গাছ বেশি বয়স হইলে ওটা টিকসই অতদিন হয়। একটা গাছ যদি পঞ্চাশ বছর বয়স হয় ওটা থাকে পঞ্চাশ বছর।
আপনার এইগুলা কি, এই যে লাঠির মতো?
এগুলো লাঠির মতো না, লাঠি এই যে যেরকম এই একটা লাঠি বাইর করলাম, এটা ওই মানুষের বুড়ারা নবীগণ এবং বুড়ারা একটু লাঠি ব্যবহার করে। তো ব্যবহার করলে এই যে হাত এই পাথরটা ধরলে বাদ থাকলে এটা টাইনে পাথর, পাথরের চেইন থাকে বিভিন্ন। আবার একজন হাঁটতে আসে, একজন হলো কথা কইতে আসে, দেখা গেল হ্যাঁ ভাই মেয়ের তো বিয়ে দিছিলাম, এমনি ঠেক এই যে ঠেক দিয়ে ধরবো হাতে লাগে মিলে, এই যে এমনি ঠেক দিয়ে ধরে হ্যাঁ মেয়ের তো ভাই বিয়ে দিছিলাম, এই ঝামেলা হইতেছে, একটু কথাবার্তা কইলো আর কি, এই এই জন্য ট্যাগ দিয়ে বইবে এরকম, এই যে এই জন্য এই জন্য এই নিষেধটা দেওয়া।
ও এখানে এটা, ও নিচে ওইটা দিয়ে ঠেক দিয়ে বসতে পারবে।
হ্যাঁ, হাতার লাগে যত মিলে মিলে যায় এবং পাথরের একটা হাতে টাচ খাওয়া থাকে, এই মানে আমি এইভাবে করছি। আর আরও বিভিন্ন
এই যে আরো বিভিন্ন রকমের লাঠি দেখতেছি।
দেখি একটু দেখি, আপনি রিসার্চ করে তৈরি করেন এগুলো না?
রকমের লাঠি আছে, যেরকম হ্যাঁ এগুলা কাঠ সেগুন আছে, পশরি আছে, যেরকম আমি দেখাই পশরি কাঠটাও দেখাই। এটা হলো চৌকিদারের লাঠি, আর এটা হলো অফিসারগোর লাঠি।
আপনার পিছনে ওইটা কি, এই যে কত মানুষ দাঁড়ান না, এটা এই যে কি আশ্চর্য জিনিস তৈরি করলেন।
এটা এটা এটার ভিতরে অনেক কিছু বুঝে আদি মানুষ কিভাবে কাজ করতে, এবং সুখী পরিবার, বড় পরিবার, ছোট পরিবার, এক সন্তানের বাপ, দুই সন্তানের বাপ, তিন সন্তানের বাপ। যেমন এই ব্যাগে আছে দুই সন্তানের বাপ, এই ব্যাগে আছে এক সন্তানের বাপ, এই ব্যাগ এই ব্যাগে আছে তিন সন্তানের বাপ। এটা বাপ, এটা বড় পোলা, না এটা বড় পোলা, এটা মাইজে পোলা, এটা ছোট পোলা, আর এই হলো এক সন্তানের বাপ, এই যে এই একটা ছেলে, আর ওই নিয়ে কাজে আছে। আবার এই হলো দুই সন্তানের পিতা। তো এদের মুখে ওইভাবে ফুটাই দেওয়া হয়েছে, এবং ওই যে এটার ভিতরে অনেক কিছু বোঝা যাচ্ছে। তবে সম্পূর্ণ কাঠ, এটা খোদাই করা কাঠ, চার ইঞ্চি মোটা কাঠ।
এটা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করছেন?
এই যে হ্যাঁ, স্পেশাল এটা দুই একটা বিতরণও করি, মানে সকালে হাঁটি তো, হাঁটা ভিতরে দেখি এই লোকটা হারে একটা লাঠি দরকার, যার মনে ডাক দেয় তার একটা দিয়েই দেয় যদি সে নেয়। এই এগুলো হলো হাতের লাঠি, এই বিভিন্ন মডেল লাঠি, যেরকম এটা ওই দুটো পাথর লাগাই দিই, দেখতেও সুন্দর চোখের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই।